সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে PAN এবং LAN নিয়ে, PAN নেটওয়ার্ক ও LAN নেটওয়ার্ক নিয়ে আমি এখন তোমাদেরকে আলোচনা করব। তো আমাদের দেখো PAN, এই যে PAN, এই প্যানটা, প্যানের পূর্ণ নাম হচ্ছে personal area network. Personal area network network. তো PAN কাকে বলে? ব্যক্তিগত বিভিন্ন ডিভাইসের মধ্যে সংযোগ স্থাপন করে যে নেটওয়ার্কটা আমরা তৈরি করে থাকি তার নাম হচ্ছে PAN. কি বলছি? ব্যক্তিগত বিভিন্ন ডিভাইসের মধ্যে আমরা সংযোগ স্থাপন করে যে নেটওয়ার্কটা তৈরি করে থাকি তার নাম হচ্ছে মূলত PAN. তো এই যে ব্যক্তিগত বিভিন্ন ডিভাইসগুলো কি, তাহলে প্যানের আওতাভুক্ত ডিভাইসগুলো হতে পারে আমাদের ল্যাপটপ, নোটবুক, তারপরে স্মার্টফোন, প্রিন্টার, স্ক্যানার, এই জিনিসগুলো আমাদের হতে পারে ব্যক্তিগত ডিভাইস। তো এই যে এই ব্যক্তিগত ডিভাইস এবং এর পরিধি হলো মূলত প্যানের পরিধি হচ্ছে দশ মিটার। তো আমরা এই জিনিসগুলো মনে রাখবো, পরীক্ষার জন্য আমাদের এমসিকিউ আকারে এগুলো দিতে পারে। এবারে আমি চলে যাচ্ছি LAN। এই LAN পড়ানোর জন্য তো ল্যানের পূর্ণ নাম হলো local area network. Local area network, local area network, W R K, local area network. তো এখন দেখো এই ল্যানটা হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। এটা আমরা এই যে দৈনন্দিন জীবনে আমরা যে নেটওয়ার্কগুলো ব্যবহার করি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি আমরা LAN। কারণ এই ল্যানটা আমরা বিভিন্ন ডিভাইসের মধ্যে, যেমন আমাদের বাসা বাড়িতে বিভিন্ন কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, বিভিন্ন ডিভাইস, মোবাইল ফোন থাকে, যে এইগুলোর মধ্যে আমাদের যেমন সংযোগ স্থাপন করার জন্য আমরা অনেকগুলো মনে করো কম্পিউটার আছে, অনেকগুলো মোবাইল আছে, এগুলোর মধ্যে সংযোগ স্থাপন করার জন্য মূলত আমরা ল্যানকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। তাহলে আমরা বলতে পারি যে একই ভবন বা পাশাপাশি ভবনে স্থাপিত বিভিন্ন ডিভাইসগুলো, সেটা কম্পিউটার হতে পারে, মোবাইল হতে পারে, এই বিভিন্ন ডিভাইসগুলোর মধ্যে আমাদের সংযোগ স্থাপন করার জন্য যে নেটওয়ার্ক তৈরি করা হয় তার নাম হচ্ছে মূলত LAN। এই ল্যানের পরিধি হচ্ছে আমাদের রিপিটার ব্যবহার করে এর এর পরিধি আমরা এক হাজার মিটার বা তার চেয়ে কম হতে পারে এর পরিধিটা। তো আমাদের রিপিটার ব্যবহার করে এর পরিধি এক হাজার মিটার বা তার তার চেয়ে কম দূরত্বের মধ্যে আমরা যোগাযোগ স্থাপন করতে পারি। আর এই এই ল্যান দশ এমবিপিএস গতিতে ডেটা ট্রান্সফার করে থাকে, অর্থাৎ ডেটা ট্রান্সফার রেটটা হচ্ছে তার দশ এমবিপিএস। তো এই ল্যানের আওতাভুক্ত যে সমস্ত আমাদের টপোলজি আছে, সেই টপোলজিগুলো হচ্ছে আমাদের বাস, রিং, স্টার ট্রি এগুলো। তো এগুলোর আওতায় যে সমস্ত নেটওয়ার্ক তৈরি করা হয়, বাস, রিং, স্টার ট্রির আওতায় যে নেটওয়ার্কগুলো তৈরি করা হয় সেগুলো হচ্ছে মূলত ল্যান। এবারে হচ্ছে যে এই ল্যানের জন্য, এই ল্যান তৈরি করার জন্য আমরা যে তার মাধ্যম ব্যবহার করে থাকি, তার ব্যবহার করি, সেই তার মাধ্যম হিসাবে আমরা ব্যবহার করি যেমন coaxial cable, twisted pair cable, fibre optical cable. এগুলো আমরা তার দিয়ে যদি একটার সাথে আরেকটা সংযুক্ত করি তাহলে এই কেবলগুলো ব্যবহার করে থাকি। আর যদি তারবিহীন মাধ্যম হিসেবে ব্যবহার করি তাহলে সেখানে আমরা ব্যবহার করে থাকি রেডিও। এই কথাগুলো আমাদের সুন্দর করে মনে রাখতে হবে। যে কথাগুলো বললাম সেগুলো সবাই ভালো করে মনে রাখবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।